শুভ দুপুর বন্ধুরা। দেখো আজকে আমি রান্না করছি বাঁধাকপি। বাঁধাকপির আলুটা আমি ভেজে নিচ্ছি একটু। একটু লবণ দিয়ে দেবো আলুটা ভাজার জন্য, একটু সামান্য হলুদ দেবো। কড়াইশুঁটিগুলো ছুলে নিচ্ছি বন্ধুরা। দেখো অর্ধেক আমার পেটেই যাচ্ছে। খাবি মা? শীতকালে বাঁধাকপি মানে একটু কড়াইশুঁটি, টমেটো, ধনেপাতা। বন্ধুরা আমি কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই। এটার মধ্যে দেবো আমি সাদা জিরে, দুটো তেজপাতা, টমেটো কুচি, আদা বাটা, লঙ্কা বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু চিনি। মশলাটা আবার ভালো করে কষিয়ে নেবো। একটু জল দিয়ে নিই কষানোর জন্য। এটার মধ্যে আলু আর মটরশুঁটি ছাড়িয়ে, আলু ভেজে আর মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, এর ভেতরেই আছে দেখো বন্ধুরা, এই যে একসঙ্গে দিয়ে দেবো। বাঁধাকপিগুলো কেটে রেখেছিলাম, এবার দিয়ে দেবো।
ধনে পাতাগুলো কেটে রাখি, দেবো। ধনে পাতাগুলো দিয়ে দিলাম। হয়ে গেছে বন্ধুরা, হয়ে গেছে আমার বাঁধাকপির তরকারি। দেখো তোমরা একটু সামনে থেকে। রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, পাশে থেকো সবাই সবার।